চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় একটা জাপানি জিপ গাড়ি, চোদ্দ লাখ বিশ হাজার টাকায় এই জিপ গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায়। কালারটা দেখছেন, হোয়াইট পার্ল। এবং এই গাড়িটা কিন্তু আমরা গত পরশুদিন লাইভ করছিলাম, এক ভাই অ্যাডভান্স করার পরে শত শত মানুষ ফোন দিছেন এই গাড়িটার জন্য। সবাইকে বলে দেওয়া হয়েছে গাড়িটা বিক্রি হয়ে গেছে, কিন্তু প্রবাসী ভাই হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে ভাই টাকা ম্যানেজ করতে পারলাম না, গাড়িটা অনেক পছন্দ হয়েছে রাখতে পারলাম না। তাহলে যারা ফোন দিয়ে শুনছিলেন এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, তাদের জন্য আজকে কিন্তু দারুণ সুযোগ, মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় হোন্ডা ভেজেল এই পাল কালারের গাড়িটা পাবেন। Double projection light, emergency brake, dash camera সব আছে, সব। চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় পনেরোশো সিসির দুই হাজার চোদ্দ মডেলের এই জিপ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো। সাড়ে চোদ্দ লাখ টাকায় জি করল্লা কিনবেন নাকি এটা কিনবেন, একটু ভাবার ব্যাপার আছে। আর এই গাড়িটা এত সুন্দর, আমি গতবার লাইভ করার আগেই বলছিলাম এই গাড়িটা থাকবে না, এটা কিন্তু বিক্রি হয়েও গেছিল, কিন্তু অ্যাডভান্স করার পরেও এক ভাই বলতেছে আহারে টাকা ম্যানেজ করতে পারলাম না। সাত থাকলেও দেশের বাইরে থাকা ভাইয়া গাড়িটা নিতে পারলো না। তবে আপনাদের জন্য কিন্তু এবার সুযোগ, চোদ্দ লাখ বিশ হাজার টাকায় একটা চমৎকার জিপ গাড়ি। গাড়ির পিছনটা দেখলে তো আরো অবাক হয়, একটু দেখাবো। এই দেখেন কত সুন্দর। আমরা আছি কার নিউজ, একেবারেই কারওয়ান বাজার সিএ ভবনের পাশে। সাড়ে চোদ্দ লাখ টাকার গাড়ি আজকে হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। দেখেন আজকে কিন্তু আর মিস করা যাবে না, চান্স একবারই আসে জীবনে। সো এটার দাম হচ্ছে চোদ্দ লাখ বিশ হাজার টাকা। এবং যদি আপনার নোয়া লাগে দুই হাজার উনিশ মডেল, এই গাড়িটা নিতে পারবেন মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে। পনেরো লাখ বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে দুই হাজার উনিশ মডেলের একটা চমৎকার নোয়া। কার নিউজে আমার সাথে লাইভে আছে আমাদের।
আসসালামু আলাইকুম, আমি রাজু বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
লুক লাইক স্মার্ট, খুব সুন্দর লাগতেছে আপনারে।
thank you.
আর আগের লাইভে পড়ছিলেন লাল গেঞ্জি, মনে আছে আমার।
আচ্ছা, লাল গেঞ্জি।
আজকে হচ্ছে ক্রিম কালার। ওকে, তো ভাইয়া ঘটনা কি বলেন তো, এই গাড়িটা বিক্রি না হয়ে গেল?
হ্যাঁ, এই গাড়িটা সিলেটের এক ভদ্রলোক, কানাডাতে থাকে, তো আসছিল বাড়িতে, ওনার ইমিডিয়েট ইউজের জন্য গাড়ি দরকার ছিল, এটা আমাদেরকে অ্যাডভান্সও করে ফেলছিল বিশ হাজার টাকা।
সিলেটের ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কিন্তু গতকালকে হুট করে ফোন করে বলতেছে যে উনি চলে যাচ্ছে বাইরে আর্জেন্টলি।
আবার দেশের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর্জেন্ট কি কাজে আবার কানাডা চলে যাচ্ছে।
অনেকেই তো ফোন দিছে এটার জন্য,
হ্যাঁ, অনেকেই ফোন দিয়েছে, কিন্তু আমরা সবাইকে সোল্ড বলে দিয়েছিলাম।
সবাইকে বলছিলেন বিক্রি হয়ে গেছে।
তো হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, আজকে তো দাম তাহলে আর একটু কমাই দিলেন।
হ্যাঁ অবশ্যই, আজকে আর একটু কমাই দিলাম, সাড়ে চোদ্দ ছিল।
সাড়ে চোদ্দ ছিল আগের প্রাইস, আজকে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আজকে যদি মিস করেন তাহলে আফসোস থাকবে আসলেই।
হ্যাঁ অবশ্যই,
গাড়ি কালারটা খুবই সুন্দর, হোয়াইট পার্ল, কাগজ আপ টু ডেট, এবং এই গাড়ির চারটা চাকাই একদম নতুনের মতোই দেখেন। সো এটা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা হলে এখন ডিল কিন্তু ওপেন, চাইলে নিতে পারেন। এই গাড়িটা আসলেই আপনি এই দামে কিনে আবার এই দামেই বেচতে পারবেন কিছুদিন পরে যদি বেচতে চান। সো আমার কাছে ভালো লাগছে, গাড়ির রিমস থেকে শুরু করে সবকিছুই সুন্দর। চোদ্দ লাখ বিশ হাজার টাকায় ভেজেল, আর পনেরো লক্ষ বিশ হাজার টাকা, এটা কিন্তু আরো বেশি ছিল দাম।
আজকের লাইভে কত দিলেন? পনেরো লাখ বিশ।
এটার ডাউন পেমেন্ট ছিল ষোলো লাখ, আমরা আজকের লাইভে শুধুমাত্র হাসান ভাইয়ের রিকোয়েস্টে পনেরো লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস করে দিই।
আচ্ছা, মডেল কত?
মডেল দুই হাজার উনিশ, দুই হাজার পঁচিশের মার্চে রেজিস্ট্রেশন।
আরে পঁচিশ সালের মার্চ মাসের রেজিস্ট্রেশন। এটা আপনি পনেরো লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এটা লোনে, লোনের গাড়ি, লোন করা আছে,
এটা ব্যাংক লোন করা আছে এবং এটা কিন্তু আপনার দরজায় যে দেখেন অটো, আবার ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট দেখছেন, আর এসিটা কিন্তু টাচ। একটু লাইটটা ধরাই দেই, ভিতরে অন্ধকার। এই দেখেন এসিটা কিন্তু আপনার টাচ, সেন্ট্রাল এসি, এবং এই গাড়িটাতে আপনার সিট হিটারের ব্যবস্থা আছে। খুব সুন্দর গাড়ি। আপনি ডাউন পেমেন্ট দিবেন মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, উনিশের মডেলের গাড়ি নিতে পারবেন। কি লাগবে এই গাড়ি নেওয়ার সময়? সাথে কি আনতে হবে ভাইয়া?
শুধুমাত্র এনআইডি কার্ড আর এক কপি ছবি,
আর একটা চেকের পাতা,
চেকের পাতা। হ্যাঁ অবশ্যই চেকের পাতা দিলে হবে।
একটা চেকের পাতা। সো এটা উনিশের মডেল, পঁচিশ সালের মার্চ মাসের রেজিস্ট্রেশন নোয়া। আপনি পনেরো লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারলে গাড়িটা নিতে পারবেন। গাড়ি দেখানোর কিছু নাই, দুইটা দরজা পাওয়ার, এই দেখেন দুইটা দরজায় পাওয়ার এবং সাথে ক্যাপ্টেন সিট।
হ্যাঁ দুইটা
আবার এখানে আসেন পুশে স্টার্ট, দেখছেন? এই গাড়িটা আপনি মাত্র পনেরো লাখ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। ডিল কিন্তু ওপেন, আজকে কিন্তু মিস করা যাবে না। ডাবল প্রজেকশন লাইট, বাম্পারও লাগানো আছে। আর প্রিয়াস যাদের দরকার, ষোলোর মডেলের একটা প্রিয়াস আছে, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। দেখেন এইটার চাকাটাও দেখেন একদম নতুন। সো প্রিয়াস কিন্তু মাইলেজের বস, মাইলেজের রাজা। যদি কেউ প্রিয়াস নিতে চান, ষোলো মডেলের ব্ল্যাক কালারের এই প্রিয়াসটা নিতে পারেন। এটাতেও প্রজেকশন লাইট আছে, এই গাড়িটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে। মানে বিশ লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে নিতে পারবেন। কত টাকা?
বিশ বিশ লাখ বিশ হাজার
আজকে সব খালি বিশ দিলেন, টোয়েন্টি টোয়েন্টি, আজকে টোয়েন্টি ম্যাচ হবে।
আজকে সব ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটা হচ্ছে চোদ্দ বিশ, এটা হচ্ছে পনেরো বিশ, এটা হচ্ছে বিশ বিশ।
হ্যাঁ টোয়েন্টি ব্যাচ বিশ বিশ।
ওকে, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে উনচল্লিশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, মেট্রো রেলের চারশো একাত্তর নম্বর পিলারের পাশে, সিএ ভবনের উল্টা পাশে
সিএ ভবনের উল্টা পাশে। ওকে, দেরি না করে এখনই চলে আসেন। তিনটা গাড়ি দেখাইলাম, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ হবেই হবে।
হবে অবশ্যই।
আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকেন। চোদ্দ লাখ বিশ হাজার টাকায় ভাই মন চায় আমি নিয়ে চালাই। বলেন না, গাড়িটা কি দেখলে কেউ বলবে যে এটা চোদ্দ লাখ বিশ হাজার টাকার গাড়ি? ব্যাটারি, ব্রেক বুস্টার সবকিছু চেক করে নিতে পারবেন আগেরটাই।
সব অরিজিনাল, আগেরটাই যা আছে অ্যাজ it is, সম্পূর্ণ আগের কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
ওকে, Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।